Welcome to my blog. আমি Papia's World-এর পাপিয়া বলছি। দেখুন এই সোনার কি অবস্থা, ওর সোনা মামা কি জ্বালান জ্বালাচ্ছে। এই সাদা বিড়ালটাকে মনে হয় পছন্দ করে, ওর ঘাড়ে ওঠে, ওর পিঠে ওঠে, ওকেই জড়াজড়ি করে যত। আর ও তো বোঝে না, ও সবে সদ্য বেরিয়েছে। আমাদের একে ভালোবাসে। তোর নাম সোনা না দিয়ে ওদের নাম দিলেই ভালো হতো, সোনা আর রূপ। কি হয়েছে তোর মা কই? ওই সাদা বিড়ালটাকে খুব ভালোবাসে আমাদের সোনা। সোনার অবস্থাটা আপনারা দেখেন, বাঁদরের মতো দেখতে আর বাঁদরের মতো স্বভাব, মনে হয় যেন একটা। আবার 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 ও সাদা বিড়ালটাকেই ও অ্যাটাক করে। ওকে কিছু বলিস না, ওকে পছন্দ তোমার, ওকে বেশি পছন্দ। তোকে তো বাঁদরের মতো লাগে, বাঁদরের বাচ্চাগুলো যেমন দেখতে লাগে ঠিক তেমন লাগে। আর এই সাদা বিড়ালটাকে অ্যাটাক করে, সাদা বিড়ালটা বেশি সুন্দর তো। কি হচ্ছে, সাদা বিড়ালটা একদম পুরো নরম, ইঁদুরের বাচ্চার মতো। আসো, কি তোমার সোনা মামার সঙ্গে মিশবা না, সোনা মামা পাজি। সোনা মামাটা একটা পাজি মামা হয়েছে, সোনা মামাটা পাজি মামা। আসো আসো এদিকে আসো, আসো আসো এদিকে আসো, আসো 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 এদিকে আসো। ওই বাঁদর বাঁদর মামা একটা। আসো, কি হয়েছে কি হয়েছে? তোদের নাম দিলেই ভালো হতো, সোনার। ওই যে এসে পড়েছে ওর ঘাড়ে। এত দুরন্ত, এত দুরন্ত। ছাতা। সোনা একদম দেখে মনে করবেন একটা বাঁদরের বাচ্চা। ঠান্ডা লেগেছে, ভালো হয়েছে, ওদের পেছনে লাগা। আসো সোনা, আসো সোনা, আসো। কিছু বলো না, খুব অশান্তিতে আছে এই সোনার জন্য। নিজে তো বাঁদরের মতো দেখতে অতি কষ্টে বাঁচিয়েছি, তুই রোগা মানুষ, তোর ওই বাচ্চাগুলোর পেছনে। ওরে বাবা, এ তো আনন্দ আর ধরে না। ও ওই কিন্তু ওদের বেরোনো শিখিয়েছে, নাহলে বেরোতো না ওরা।
ওদের জায়গায় দিয়ে দিই, নাহলে ওই সোনা ওকে সাংঘাতিক বিরক্ত করবে। আবার ওখান দিয়ে উকি মারে। সোনা ওরম করে না সোনা, ভালোবাসো ভালোবাসো, ওদের মেরো না। কি করে দেখি, এত আনন্দ এত আনন্দ। এই মার খাস তুই, এর জন্য মার খাস, তো স্বভাব ভালো না। আচ্ছা যা, তোরা চলে যা। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার। আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার। দেখুন ওরা দোলনার মতো কেমন চড়ছে। ওর এই মামাই ওদের মানে ওই হচ্ছে, ওর মামা তো বোঝে না তো, এখন ও তো ছোট আর এরা তো আরও ছোট। ওই দেখেন মামার অবস্থা, এরম মামাকে কেউ ভালোবাসবে বলেন? এখানেই শেষ করলাম, নমস্কার।